বন্ধুরা, আজ সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র রবিবার। একদিকে যেমন আজকের দিনে সম্পূর্ণ হচ্ছে ভাদ্রী পূর্ণিমা, আর আজকের দিনেই সম্পূর্ণ হবে এই বছর দু হাজার পঁচিশ সালের সর্বপ্রথম এবং শতাব্দীর দীর্ঘতম চন্দ্রগ্রহণ। সাধারণত আমরা জেনে থাকি যে চন্দ্রগ্রহণ মূলত রাতের বেলায় সম্পূর্ণ হয়, আর আজকের এই চন্দ্রগ্রহণটিও সম্পূর্ণ হতে চলেছে রাত্রিবেলায়। বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ আজকের এই গ্রহণে পৃথিবীর ছায়ায় চাঁদকে সম্পূর্ণরূপেই অদৃশ্য দেখাবে। অনেক সময় আবার এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদ সম্পূর্ণ লাল হয়ে যেতে পারে, যাকে বলা হয় রেড মুন। ভারতীয় সময় অনুসারে বছরের এই প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি সংঘটিত হচ্ছে আজ রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে। যদিও এই গ্রহণের উপছায়া স্পর্শ করবে আজ রাত্রি আটটা বেজে সাতান্ন মিনিট থেকে, তবে গ্রহণ স্পর্শ হতে শুরু হবে রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে। গ্রহণের যে পূর্ণগ্রাস তা আরম্ভ হবে রাত্রি এগারোটায়। গ্রহণের মধ্যকালীন সময় হবে রাত্রি এগারোটা বেজে একচল্লিশ মিনিটে। পূর্ণগ্রাসের সমাপ্তি হবে রাত্রি বারোটা বেজে তেইশ মিনিটে। এই গ্রহণের মোক্ষ হবে রাত্রি একটা বেজে তেইশ মিনিটে। গ্রহণের যে উপছায়া সেটি ত্যাগ করবে রাত্রি দুটো বেজে সাতাশ মিনিটে। গ্রহণ স্থিতি থাকছে তিন ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ গ্রহণের যে প্রধান সময় সেটি থাকছে রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে রাত্রি একটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। এই যে তিন ঘন্টা তিরিশ মিনিট সময়, এই সময়টুকুই এই গ্রহণের পূর্ণ সময়কাল হিসাবে গণ্য। আর এই সময়কালে কোনো প্রকার পুজো অর্চনা, মাঙ্গলিক কাজ করা যাবে না। বিশেষ করে যে পূর্ণগ্রাসের সময়কাল সেটি থাকছে বেশি গুরুত্বপূর্ণ। আর এই সময়কালটি রাত্রি এগারোটা থেকে শুরু হয়ে রাত্রি বারোটা বেজে তেইশ মিনিট পর্যন্ত সময়কাল থাকছে। এই এক ঘন্টা তেইশ মিনিট গ্রহণের পূর্ণগ্রাসের যে সময়কাল, এই গ্রহণের সবথেকে গুরুত্বপূর্ণ সময় হিসাবে গণ্য। এই সময়ে যেহেতু গ্রহণের পূর্ণগ্রাস সংঘটিত হচ্ছে, তাই এই সময়কালে গ্রহণের যাবতীয় বিধিনিষেধগুলি মেনে চলা প্রয়োজন। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি মূলত দৃশ্যমান হচ্ছে এশিয়া, ইউরোপ, আন্টার্কটিকা, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগ, আটলান্টিক মহাসাগরের পূর্ব ভাগে, ভারত মহাসাগর। এই সকল দেশে এই গ্রহণ দেখা মূলত ভারতীয় উপমহাদেশে, অর্থাৎ ভারতবর্ষ, বাংলাদেশ, কলকাতা, নেপাল, ভুটান, পাকিস্তান, আসাম, অন্ধ্রপ্রদেশ উক্ত স্থানে যেহেতু এই গ্রহণটি রাত্রিবেলায় সংঘটিত হচ্ছে, তাই আমাদের এখানে চন্দ্রগ্রহণটি দেখা যাবে, অর্থাৎ এই চন্দ্রগ্রহণটি আমাদের এখানে দৃশ্যমান হবে।
বন্ধুরা, শাস্ত্রমতে সমস্ত গ্রহণকেই অশুভ হিসাবে গণ্য করা হয়েছে। তাই গ্রহণের সময়কালটুকু, অর্থাৎ যে সময় গ্রহণ আরম্ভ হচ্ছে রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে যে সময় গ্রহণ শেষ হচ্ছে অর্থাৎ রাত্রি একটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত, এই সময়কালটি আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই সময়কালে গ্রহণের বিধিনিষেধগুলি মেনে চলা প্রয়োজন। বিশেষ করে পূর্ণগ্রাসের সময়কালটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তবে যেহেতু এই গ্রহণটি দৃশ্যমান হিসাবে আমাদের এখানে দেখা যাবে, তাই এই গ্রহণের সূতককাল থাকছে, অর্থাৎ সূতককাল বলতে বোঝায় গ্রহণ শুরু হবার পূর্ববর্তী ন ঘন্টা সময় এবং পরবর্তী ন ঘন্টা সময়। এই সময়কালে কোনো শুভ কাজ করা যায় না, তাই এই গ্রহণের ক্ষেত্রে এই সূতককাল গুরুত্বপূর্ণ। যদি আপনি ভাদ্রী পূর্ণিমার পূজা নিবেদন করতে চান তাহলে অবশ্যই গ্রহণ শুরু হওয়ার পূর্বেই তা সম্পূর্ণ করুন, কারণ শাস্ত্র মতে সমস্ত গ্রহণই কিন্তু অশুভ, তা সে দৃশ্যমান হোক অথবা নাই হোক। তাই গ্রহণের সময়কালে চেষ্টা করুন দেবদেবীর পুজো বা মূর্তি স্পর্শ না করতে। এই সময়ে খাওয়া দাওয়া বা রন্ধন কার্য যথাসম্ভব এড়িয়ে চলুন। চন্দ্রগ্রহণের আগে সম্ভব হলে খাবার দাবারে তুলসী পাতা দিয়ে রাখুন এবং চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর তা সরিয়ে ফেলুন। চন্দ্রগ্রহণের সময় ছুরি, কাঁচি, সূচ ইত্যাদি ধারালো বস্তু যথাসম্ভব ব্যবহার করা এড়িয়ে চলুন। গ্রহণের সময় হনুমান চালিসা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা হরে কৃষ্ণ মহামন্ত্র যথাসম্ভব জপ করুন। যদি আপনার ইষ্ট মন্ত্র দেওয়া থাকে তাহলে আপনি গ্রহণের সময়কালে তা জপ করতে পারেন। এর মাধ্যমে গ্রহণের পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। চন্দ্রগ্রহণের পর চেষ্টা করুন সারা ঘরে গঙ্গাজল ছিটিয়ে দেওয়ার। এরপর স্নান করে ভগবানের পূজা করুন। বন্ধুরা, যেহেতু আজ পূর্ণিমা, তাই সম্ভব হলে মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণের পূজা করুন। তবে কখনোই কিন্তু গ্রহণের চরম মুহূর্তকালীন সময়ে এই পূজা করবেন না। যেহেতু ভারতবর্ষ সহ ভারতের বিভিন্ন অঞ্চলে এই গ্রহণ দৃশ্যমান, সেই কারণে এই গ্রহণের শেষে পাকপাত্র পরিত্যাগের বিধিনিষেধ আছে। অর্থাৎ গ্রহণের সময় রান্না করা খাবার খাবেন না। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে গ্রহণের বিষয়ে অনেক কিছু নিয়মের পালনের কথা বলা হয়। আর যেহেতু এই চন্দ্রগ্রহণটি আমাদের এখানে দৃশ্যমান, তাই এক্ষেত্রে গর্ভবতী মায়েরা বিশেষভাবে সতর্কতা অবলম্বন করবেন। এই সময় পর্বে শাস্ত্র অনুসারে অযথা চলাফেরা বা অন্যত্র গমন করা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে নিষেধ করা হয়েছে। আশা করি বন্ধুরা, আজ অর্থাৎ সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র ভাদ্রী পূর্ণিমার দিনে সংঘটিত এই চন্দ্রগ্রহণ সম্পর্কে যাবতীয় বিষয় জানতে পেরেছেন। এর পরেও যদি কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। হরে কৃষ্ণ।